পুজোর পরে এটাই আমাদের প্রথম ভিডিও, তাই সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং কালী পুজো ও দীপাবলির অগ্রিম অভিনন্দন জানাই। আজ এই পর্বে আপনাদের দেখাবো ষোড়শ শতকের ফ্রেডরিক নগর ভাগীরথীর তীরে এক ভিন্ন গল্প, এক বিস্মৃত ইতিহাস, যেখানে মিলেমিশে গেছে হিন্দু ভক্তি থেকে খ্রিস্ট ধর্মের উপাসনা। আজ আমরা জানব রুদ্ররামের রাধাবল্লভজিউ মন্দির থেকে হেনরি মার্টিন প্যাগোডা পর্যন্ত এক আশ্চর্য যাত্রার কাহিনী। আর সাথে থাকবে আকনা চৌধুরী পাড়ার মদনজিউ মন্দির। আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন আমরা যেখানেই যাই সেখানকার ইতিহাস, কৃষ্টি, স্থাপত্যকে যথাসম্ভব এক্সপ্লোর করে সহজবোধ্যভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। যারা চ্যানেলে প্রথম এলেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশনটা ক্লিক করে রাখুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। এখন একটা সার্চিং অপারেশনে যাচ্ছি আমরা। কি হেনরি মার্টিন প্যাগোডা গুগল খুঁজে পাচ্ছে না, তো আমরা এবার সার্চিং অপারেশনে বেরিয়েছি। লোকজনও ঠিকঠাক করে বলতে পারেনি এখনো, দেখি পাওয়া যায় কিনা। হুম হুম হুম। প্রতিকূলতাকে পিছনে ফেলে এসে পৌঁছলাম রুদ্ররামের অবিস্মরণীয় সৃষ্টির দিকে। রুদ্ররাম ছিলেন এক নিষ্ঠাবান বৈষ্ণব ভক্ত, যিনি ষোড়শ শতকের ফ্রেডরিক নগরের এক অবিচ্ছেদ্য নাম। ভক্তির পথে তিনি ছিলেন নির্ভীক, কিন্তু ভাগ্যের পরিহাসে একদিন মামা কাশীশ্বর পণ্ডিতের বাড়ি থেকে বহিষ্কৃত হন। তখন অসহায় অবস্থায় রুদ্ররাম চলে আসেন ভাগীরথীর ধারে এক নির্জন গ্রামে, আকনাতে। একদিন স্বপ্নে তিনি এক অলৌকিক নির্দেশ পান, গৌড়নগরীর রাজপ্রাসাদ থেকে একটি কালো শিলা নিয়ে আসতে হবে। সেই শিলা থেকেই তৈরি হবে পরমেশ্বরের বিগ্রহ। রুদ্ররাম স্বপ্নাদেশ মেনে সেই শিলাটি নিয়ে আসেন, আর সেই কালো শিলা থেকেই গড়ে ওঠে তিনটে মূর্তি। বল্লভপুরে রাধাবল্লভজিউ, খড়দহে শ্যামসুন্দর আর সাইবনাতে নন্দদুলাল।
১৬৭৭ সালে রুদ্ররাম পূর্ণ ভক্তিভরে রাধাবল্লভজিউর পূজা আরম্ভ করেন, কিন্তু কিছু বছরের মধ্যেই ভাগীরথীর গতিপথ পরিবর্তন হয়ে যায়। রুদ্ররাম তখন বাধ্য হয়ে নতুন স্থানে আবার মন্দির গড়ে তুলে সেখানেই প্রতিষ্ঠা করেন রাধাবল্লভজিউকে। পরবর্তীতে সেই স্থান বল্লভপুর নামে পরিচিত হয়। রুদ্ররামের প্রথম আটচালা, তার প্রার্থনাস্থল ভাগীরথীর পাড়ে পড়ে রইল পরিত্যক্ত ও নিস্তব্ধ অবস্থায়। বছরের পর বছর ধরে জঙ্গল ঘিরে ফেলল সেই প্রাঙ্গণকে। ১৮০৩ সালে ইংরেজ ধর্মযাজক রেভারেন্ড ডেভিড ব্রাউন জমিদারদের থেকে সেই জঙ্গলাকীর্ণ জমি কিনে নেন। এই নিভৃত স্থানে আসেন এক তরুণ মিশনারি হেনরি মার্টিন। রুদ্ররামের সেই ফেলে যাওয়া মন্দিরকে তিনি নতুন প্রাণ দেন, যার নতুন নাম হয় হেনরি মার্টিন প্যাগোডা। যেখানে একসময় গুঞ্জরিত হতো রাধে কৃষ্ণ, সেখানে প্রতিধ্বনিত হতে লাগল লর্ড জিসাস। বাংলার মানুষ দেখিয়েছিল এক অমোঘ সত্য।
খ্রিস্টে আর খ্রিস্টে কিছু তফাত নাই রে ভাই।
শান্ত নদীর তীরে এটিই হয়ে ওঠে প্রার্থনা, বিয়ে আর মিলনের স্থান। বলা হয় এটিই ছিল শ্রীরামপুরের প্রথম গির্জা। এরপর আমরা এসে পৌঁছাই কাছেই অবস্থিত মদনমোহন জিউ মন্দিরে। ১৮৪৫ সালে স্বর্গীয় গোপালচন্দ্র মুখোপাধ্যায় দক্ষিণমুখী আটচালা শৈলীর একটি মন্দির প্রতিষ্ঠা করেন। চলুন পাল্টে দেখা যাক ইতিহাসের পাতা কি বলে। এখন যেখানে ওয়ালস হাসপাতাল, ঠিক সেই জায়গায় দক্ষিণ ভারতীয় রামানুজ সম্প্রদায়ের কিছু বৈষ্ণব বাস করতেন। ভজন কীর্তন করেই কাটত তাদের দিন। শেওড়াফুলির রাজা মনোহর রায় তাদের আখড়া গড়ে তোলার জন্য বিনামূল্যে জমিদান করেছিলেন। সেই আখড়াতেই তারা স্থাপন করলেন মদনমোহন জিউর বিগ্রহ। কিন্তু হঠাৎ কোনো কারণে তারা সেই স্থান পরিত্যাগ করে অন্যত্র চলে যান। দিনের পর দিন অবহেলায় আখড়া ভবনটি ধ্বংস ও জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে।
1836 খ্রিস্টাব্দে শ্রীরামপুরের ড্যানিশ সরকার সেখানে একটি হাসপাতাল তৈরি করতে মনস্থির করেন এবং জমিটি অধিগ্রহণও করেন। জঙ্গল পরিষ্কার করার সময় উদ্ধার হয় মদনমোহনজিউর সেই মূর্তিটি। ওই যে প্রথমে বলেছিলাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের কথা, উনি ছিলেন ড্যানিশ সরকারের একজন বিশ্বস্ত কর্মচারী। তার সেবার ইচ্ছা ও আগ্রহ দেখে ড্যানিশ সরকার তাকেই যোগ্য ব্যক্তি বলে মনে করেন এবং বিগ্রহটি সেবা ও পূজার ভার দেন। ড্যানিশ সরকার বিগ্রহের সেবা ও পূজার ব্যয় নির্বাহের জন্য তাকে বার্ষিক 120 টাকা দিতে সম্মত হন, যা আজকে প্রায় 2.5 লাখ টাকার সমান। 1845 খ্রিস্টাব্দে ড্যানিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শ্রীরামপুর বিক্রি করে দেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি মদনমোহনের পূজার জন্য বার্ষিক অনুদান বছর বছর দেওয়া সম্ভব নয় বলে এককালীন 10,000 টাকা গোপালবাবুকে প্রদান করেন। সেই অর্থে গোপালবাবু বর্তমান মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন। মন্দিরের নির্মাণে প্রায় 50,000 টাকা ব্যয় হয়েছিল, যদিও মন্দির নির্মাণ শেষ হবার আগেই তিনি দেহত্যাগ করেছিলেন। তার তৃতীয় ও চতুর্থ পত্নীদ্বয় স্বামীর আরব্ধ কাজ শেষ করেন। তারা মন্দির নির্মাণ করে শালগ্রামের সঙ্গে মদনমোহনজিউ সহ আরও 3টি বিগ্রহ মন্দিরে স্থাপন করেছিলেন। আমরা দুপুরবেলায় পৌঁছেছিলাম বলে মন্দির খোলা পাইনি। যাই হোক, ভিডিওটা লাইক ও শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু, যদি ঠিকঠাক লেগে থাকে। কোনো মতামত বা অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। শ্রীরামপুরে এক্সাইটিং কিছু নিয়ে ফিরছি ঠিক পরের পর্বেই। ভালো থাকবেন।